তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের এক্সরে বিভাগে কর্মরত টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট মুক্তার হোসেনের কাণ্ডজ্ঞানহীন ও দায়িত্বজ্ঞানহীন আচরণে চরম অসন্তোষ ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। রোগী পরিষেবার ক্ষেত্রে তার অবহেলা ও দায়িত্বহীনতা নিয়ে ইতিমধ্যেই চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মুক্তার হোসেন প্রায়শই কর্মস্থলে অনুপস্থিত থাকেন, রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং এক্সরে বিভাগের কাজেও গাফিলতি করেন। ফলে বাধ্য হয়ে তার পরিবর্তে প্রায়শই জিডিএ কর্মী প্রবীণ কুমার জামাতিয়া এক্সরে বিভাগে রোগীদের সেবা দিয়ে চলেছেন। বাম আমলে নিয়োগপ্রাপ্ত এই কর্মচারীর বিরুদ্ধে কর্মসংস্কৃতির অভাব ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ দীর্ঘদিনের, কিন্তু এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। অন্যদিকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন ও চিকিৎসা পরিষেবা পৌঁছিয়ে দিতে নিরলস পরিশ্রম করে চলেছেন। হাসপাতালে সৌন্দর্যায়ন থেকে শুরু করে রোগীদের জন্য উন্নত পরিষেবা নিশ্চিত করতে তিনি প্রশাসনিক স্তরে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। তবে মুক্তার হোসেনের মতো কিছু কর্মচারীর গাফিলতিতে সেই প্রচেষ্টা বারবার প্রশ্নের মুখে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। হাসপাতালে গিয়ে প্রত্যক্ষ করা গেল, হাসপাতালে পৌঁছানোর নির্দিষ্ট সময়সীমা 9টা হলেও মুক্তার হোসেন হাসপাতালে পৌঁছিয়েছেন প্রায় 10:30 নাগাদ। ফলে এক মুমূর্ষু রোগীর এক্সরে করেছেন জিডিএ কর্মী প্রবীণ কুমার জামাতিয়া। এ বিষয়ে মুক্তার হোসেনের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি অনেকটা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা, আমতা আমতা করে সংবাদ মাধ্যমের সামনে গুরুত্বপূর্ণ মিটিংয়ের কারণে আগরতলায় ছিলেন, বাইক নষ্ট ইত্যাদি পাহাড় সমান অজুহাত তুলে ধরেন। অন্যদিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের এমওআইসি অজিত দেববর্মার নিকট এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, ছুটি নেওয়া হয়েছে বলে ওনার কাছে কোনো খবর নেই। পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে তিনি। তবে এক্ষেত্রে জনগণের করের টাকায় বেতন পাওয়া কর্মচারীদের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশিত। এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেখানে একজন নির্বাচিত জনপ্রতিনিধি দিবারাত্র পরিশ্রম করে জনগণকে সঠিক পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে মুক্তারের মতো একাংশ দায়িত্বজ্ঞানহীন কর্মচারীদের জন্য কেন ভুগবেন পরিষেবা নিতে আসা আমজনতারা?
টাইম কটা?
আরে, আমার এই ইমার্জেন্সি একটা দরকার আছিল।
কিটা দরকার আছে?
মিটিং আছিল, মিটিং এ।
কি এর মিটিং?
আগরতলা মিটিং এ আছিল আর কি।
9টার সময় কি এর মিটিং?
হ্যাঁ?
আপনার আমার টাইম কটা?
আমার তো 9টার সময় আই পড়ি, আজকে ইমার্জেন্সি দরকার আছিল এর লেগে।
আপনি কইতেছেন ইমার্জেন্সি মিটিং দরকার, আর ইয়ে কইতেছে যে আপনার বাইক নষ্ট হয়ে গেছে।
আরে বুঝি তো, আমি তো সবসময় টাইমে আই, মানে ইমার্জেন্সি দরকার আছিল কি?
হ্যাঁ? কিতা ইমার্জেন্সি দরকারটা, কিতা ইমার্জেন্সি দরকার?
আমার তো মনে হয় আমি মেডিকেল, কিন্তু আমার ইমার্জেন্সি দরকার ছিল দেখে আজকে একটু দেরি হয়েছে আর কি।
ইমার্জেন্সি দরকার কি? এদিকে 1.5 ঘন্টা।
আপনার ইমার্জেন্সিটা বেশি না আপনার ইমার্জেন্সি রুগীটা বেশি?
না, এদিকে 1.5 ঘন্টা।
আমি আজকে ছুটি দিয়ে যাইলাম হইলে, বুঝছেন নি? আমি
ছুটি গেলে আলাদা কথা।
না, না, এখন ইমার্জেন্সি দরকারটা আপনার কিতা?
হ্যাঁ?
দরকারটা
মিটিং এ আছিল গিয়ে আগরতলা, আইতে একটু দেরি হয়েছে আর কি। তো বাইকটা নষ্ট আছিল এর লিগে। নাহলে তো সবসময়
আপনি তো আপনার যে জিডি কইছেন যে আপনার বাইক নষ্ট হয়েছে, বাইক করতে
আরে, মানে বাইক তো নষ্ট হয়েছে, আমি আইছিলাম ঠিক ওই, অনেক না, না, ধামাচাপা না, একেবারে, একেবারে সত্যি আঙ্কেল।
আপনি ধামাচাপা দিতে চেষ্টা
আমি কই, আমি সবসময় আমি যেই টাইমে আই, এই টাইমে এক মুহূর্ত আমি না।
আপনার নামটা কিতা?
হ্যাঁ, আমার নাম মুক্তার হোসেন।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি? বাড়ি তেলিয়ামুড়া।
কোন জায়গা?
বাইশঘর।
বাইশঘর থেকে আইতে কতক্ষণ লাগে হসপিটাল?
আরে, আমি তো আগরতলা মিটিং এ গেছি, আমরা আইআর সাইডের মিটিং আছে, কনফারেন্স ডাক দিছে, তো আমি এই মিটিং এর জন্য আমি গেছি, এর পর্যন্ত তো বাইক স্টার্ট
আপনি জানাইছেন, আপনি তো মিটিং এ গেছেন, আপনি মিটিং এ জানাইছেন, আপনার এমওআইসি রে জানাইছেন?
আমি এর আগে ওই তাইনারে আমি ইনফর্ম করে গেছি, তাইনারে কইছে, না, ইমার্জেন্সি জন, তুমি একটু আইসো।
কইতাছে, না, আমার কিছু জানাইছে না, কোনো কারণে।
না, না, আমি সিএল লইলাম, হন্তাস দিয়ে গেছে।
সে কথা হইলো
অখনো কথা হচ্ছে, আমি যে একজন, আমি তো একজন, তার জন্য আমি সিএল লইতাছি না, বুঝছেন নি?
Bureau report, Hallabol.